পালাই নাই শেখ হাসিনা, শেখ হাসিনা বঙ্গবন্ধুর মাইয়া। আমি বলছি আওয়ামী লীগ করি, আমি কি কিছু করছি? একশো বার কম আওয়ামী লীগ করি। আওয়ামী লীগের মাইজার বুক এত বড়, এত কলজা আওয়ামী লীগের। এ বাবা, তোমরা আমারে মারলে মারো, আমার কোনো সমস্যা নাই। কোন গান না হইতে আমার দইরা লইয়া যাইতে কহনে হাসিনা গেছে, কারণ আমগো বাহাদুরি না উইরা তুইরা আমার ওই জায়গায় গেলে মাইরালেন আপনারা, সমস্যা নাই, আমি ডরাই না মৃত্যুরে। কয়দিন ধরে আইছে এই দেখ নৈরাজ্য করে দিছে, খুন খারাপ কম করছে।
হেরা করছে, এগুলো হেরা করছে।
হ্যাঁ হ্যাঁ, এই ইউনূসের উস্কানি।
ভালো করছে।
আওয়ামী লীগের মাইজার বুক এত বড়, এত কলজা আওয়ামী লীগের। গুলি করলে করুক গা, গুলি করলে মইরা যামু গা। এখনো কইতে পারে না মাইছে, আমি আমরা আমগো মতন মাইছে কইতারে এখনো বলতে পারে না, কাউয়ার মতন ধরে। এই যে এই বেটা পেছনটা ধরছে, হাসিনা নিজের লোক কোন আনে বুক খুলে মাইছে কইতে পারে, এখন আকু করতে পারে না মাইছে। এই যে সেনাবাহিনী ক্ষমতা ছাইড়া দেখ, দেখো কইতে পারে না, না পারে। এটা হাসিনার দোষ, হাসিনার দোষ না, দোষ হইছে আমার কর্মের দোষ, আমি খারাপ, আমি ফাঁদামি ফুন্দামি হিন্দা মাইসা লগে অপকর্ম করে। এই যে কি বিএনপি জামাত। আমার বয়স হয়েছে পঞ্চান্ন বছর, ঠিক আছে? আপনারা তখন ফেসবুকের যুগ, একটু পাবলিক তাড়াতাড়ি সাংবাদিক ছেড়ে দেন। আর দুই হাজার তিনে যে আছে না, মা বোন নিয়ে ঘরে থাকতে পারতো না। এই যে কোন জায়গায় জানি, এই যে ইয়াতে মৌচাক, ওই যে রাস্তার গাড়ি দেখছেন, এরকম গাড়ি, এই যে মাটি ঢালাই করে, এইরকম ঢালাই লোকে মিশিয়ে দিছে মানুষ। এই নয়ন দিয়ে দেখছি, তখন আপনাকে ফেসবুক, ইউটিউব, মোবাইল কিচ্ছু ছিল না। অন হাসিনার গন্ধ হেলিগা হয়েছে, সেই সংখ্যা ব্যাগ সরকারের গন্ধ করছে, সেই সংখ্যা তো মোবাইলের যুগ ছিল না। বলছেন আপনারা কি কইছি? গুলি করে গুলি করে হাসিনা মানে নাই। শোনেন, আমি যদি লেজ্জ কথা কই, কইলে বা মায় মায়ের খায়, না কইলে বা হারাম খায়। হাসি এই যে আমাদের সন্তানদের কেন মিথ্যা উস্কানি দিছে, কেন দিছে মিথ্যা উস্কানি? এটা কেন, কে দায়ী, কে দায়ী? এই যে
সবাই বলতে হচ্ছে শেখ হাসিনা দায়ী।
এখন জান, এই যে এই যে ওই যে বাইশে চাকরির লিগা যুদ্ধ করতে আছে আজকে চোদ্দ দিন। এত বছর তো হাসিনা দেয় নাই, ওরা কই আপনারা কইতাছেন। হ্যাঁ, কয়জনরা চাকরি দিবে? এই বাবা, রিক্সাওয়ালা পোলাবান লেখাপড়া করে, ব্যানালার পোলাবান লেখাপড়া করে, বড় ইয়ার লেভেলের পোলাবান লেখাপড়া করে, চাকরি নিবে পাঁচশো জন, চাকরি দিবে পাঁচশো জনের, পরীক্ষা ইন্টারভিউতে পাঁচ লক্ষ হাত চাকরি করতে দিব, দিব না কইতা। জামাতের মাইসে চাকরি করে না, আমরা দেখি না। হ্যাঁ না, জামাতের মাইসে চাকরি করে। আরে এডি একটা জন্ম দিছে, জামাতের মাইসে চাকরি করে, চাকরি করে, সব মাইসে চাকরি করে। তাই না? কি সার্টিফিকেট লেখা জামাত আর ইয়া, হ্যাঁ কি বুঝান আপনারা? জনগণের মাধ্যমে মিথ্যা ইস্যু উস্কানি দিয়ে না, এই দেশ ধ্বংস হচ্ছে মিথ্যা উস্কানিতে, ধ্বংস দিকে লয়ে গেছেন মিথ্যা উস্কানিতে, মিথ্যা বিজ্ঞানতে। এই এ বাবা, তোমরা আমারে মারলে মারো, আমার কোনো সমস্যা নাই। এই যে এই যে মুক্তিযোদ্ধার কোটা নিয়ে গেছে, হ্যাঁ পাঁচ দিনের আন্দোলন করে ক্ষমতায় বইয়া পাচ্ছে, এই বেটারা গুল্লি খাইছে, সেই বেটা গো পা তা নাইকা আর এরা জান বাঁচাইছে আর বড় বড় রান খাইয়া ক্ষমতায় বইছে। কোন গান নাহিদের আমার দইরা লইয়া যাইতে টাকার পেছনে পেশাব করি, আমগো মতন জনগণ টাকা দিয়ে কেন পারে না। আমরা যেটা সত্য এরকম আমার লাগে আমার লগে যদি কাজ্জা হয় তখন আমি মিথ্যা বিভ্রান্ত কেন করমু? যেটা সত্য এটা করতে। এই মহিলা তুমি পনেরো বছর থাকছো, তুমি এখন নাইমা যাও, তুমি স্বৈরাচার আছে না কেন চাকরির কথা কয়ে উস্কানি দিয়া নামাইছে? কইছে কি মুক্তিযোদ্ধার, কয় কি মুক্তিযোদ্ধার নাইনাত করে না দিয়া আমি কি ওই ইয়া গো নাইনাত করে দিমু?
এনে এতগুলা মানুষ বুঝেন, আপনি বুঝেন।
ওই কথাটাই রাজাকার শব্দটা আছে না, ওইটা প্রশ্ন তৈরি করছে। আমি আপনি ইন্ডিয়া ভালোর কথা বলছি না, পাশাবর্তী দেশ। আপনি যদি আমার ঘরের পাশে থাকেন, আপনি আগে আমার রাস্তা দিছে, আমার বিপদ হইলে কি করেন?
আপনার বিপদে দেওয়া জেলা পানি কে ছাড়ছিল?
পানি পানি বন্যাইলে সব দেশ ছাইড়া দেয়।
পানি
এখন হেরা জানে, হেরা আল্লাহ জানে, হেরা যদি বিনা গাইতে বিনা দিতে দিয়ে দেয়, অগো বিচার আল্লাহ করবো।
আচ্ছা,
আরে পালাই না, ওই জায়গায় সেনাবাহিনী আমার কাছে কইছে, আমি ছয় তারিখে গেছি।
নাকি চোর শেখ হাসিনা চোর না, নাহলে পালাইছে কেন?
এই আরে আপনারা শুনেন, আপনারা যেই পক্ষ হয়ে থাকেন, আপনারা একটা কথা শুনেন, যেটা সত্য এটা শেখ হাসিনা, এই শুনেন, ছয় তারিখে আটটা বাজে আমি গেছি না, ওই সেনাবাহিনীর হাত ধরে আমি কান্দাকাটি করছি না।
পক্ষ না না পালাইছে কেন? চুরি না করলে তো কেউ পালায় না।
সেনাবাহিনী কইছে বাকি পঞ্চাশ মিনিট আগেও সে কইছে আমি এই বাংলা সন্তান ছাইরা যাবো না, যদি মরি আমি এখানে মরমু, আর যদি বাঁচি এখানে বাঁচমু। সেনাবাহিনী কইছে আপনি কি আপনার সন্তানের ভালো চান? পরে চিন্তা করে দেখছে কি, পরে চুপ করে দেখছে। পরে আর বইনে বুঝাইছে, বইনের কথা শোনে না। পরে মেয়ে বুঝাইছে, মেয়ের কথা শোনে না। পরে ওই ছেলে আছে না, ছেলে কইছে মা আপনি যদি বাংলার আপনি সন্তানরে না মারেন তাহলে আপনি আয় পড়েন। পরে এই যে সেনাবাহিনীর কথায় হেলিকপ্টারে সেনাবাহিনী ছয় সম্মানে উঠাই দিছে। কি কন আপনারা শোনেন না, সবাই কোক, আমি যদি কই পালাইছে আমার মুখ কি ধরে রাখবো? আপনি যদি কন, আপনি যদি আমার, আপনারা যদি কই এই সাংবাদিক পলায় গেছে গা ডরে, তাহলে আমার মুখ কি ধরে রাখবো বাবা?
শেখ
আমারে কোনো সুবিধা দেয় নাই, বয়স্ক ভাতা দিছে, মাইনসে ঘরটা মাইনসে অসুস্থ হয়েছে না, হ্যাঁ রে চিকিৎসা করতে টাকা দিছে, গ্রামের মাইনসে কত ঘর দুয়ার উড়াই দিছে। এই যে যাগো ভূমি না, হ্যাঁ দুনিয়ার ঘর দুয়ার উড়াই দিছে।
যে শেখ হাসিনা,
সেটা তো আমেরিকার বিএনপি আর জামাত দেখে নাই, জান নাই ছাড়াই দিছে টাকা, ঠিক আছে, কিন্তু ওনার উদ্যোগে তো উড়াই দিছে, ওনার উদ্যোগে উড়াই দিছে।
আচ্ছা শোনেন শোনেন, এই যে উন্নয়ন উন্নয়ন করছে না দেশে।
এটা কি করছে? জি এই মেট্রো রেলে চলি, মেট্রো রেলে বানায় দিয়ে গেছি, ওখানে হাসিনা গেছে, কারণ আমগো বাহাদুরি না উড়াইয়া তুইরা আমার ওই জায়গায় গেলে মাইরালেন আপনারা, সমস্যা নাই, আমি ডরাই না মৃত্যুরে। আমার মতন হাজারো মানুষে চায়, আমি তো একা চাইলে হবে না, আমি তো চাই মনের থেকে, এই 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 জায়গাটা আছে না হৃৎপিণ্ড থেকে আমি চাই, কিন্তু আরো মানুষ আছে না।
কেন মানে কারণটা কি? ওই যে এখন
এই যারা এই দেশে আমরা বিএনপি করেন, বিএনপি পক্ষটা নেন, হ্যাঁ যা এরশাদের পক্ষ করে, হ্যাঁ জামাতের পক্ষ করে, আমি হাসিনার পক্ষ করে, দেখে কি আমি অপরাধী?
আমি বলছি আপনারা বিএনপি করি। আচ্ছা বাংলাদেশে বাংলাদেশে তো বেশি।
আওয়ামী লীগ বেশি থাকবো না, বঙ্গবন্ধু এই দেশের উপরে ই করছে, আওয়ামী লীগ বেশি হবে না, নেতৃত্বতে স্বাধীন হয়েছে, আওয়ামী লীগ হইব না।
আচ্ছা আচ্ছা শোনেন, আপনি।
আইলে কি হইছে, আমি কিন্তু এটা আগের থেকে বুঝছি। আমার মেয়েরে কইছি, মা এই দেশ কিন্তু ভিন্ন দিকে যাইব, এটি কোনো মুক্তিযোদ্ধা নিয়ে না, এটি হইছে অন্য ব্যাপার চক্রান্ত, হেডেই তো হয়ে গেল। কি বোঝান আপনারা? এই আপনারা ভুল বুঝাই এই দেশের বিভ্রান্ত করছেন। খুন খারাপি দেখাই করবো, অনসার আইছে না, হ্যাঁ করো করবো।
ব্যাগ কি করবো মানে হেরা তো করে না এখন অব্দি।
কারা কারা করে নাই?
যারা আইছে এরা তো করে নাই, যারা আইছে যারা আইদিন আইছে
এরা আইছে কয়দিন ধরে আইছে, কয়দিন ধরে আইছে, কয়দিন ধরে আইছে? এই দেখ নৈরাজ্য করে দিছে, খুন খারাপি কম করছে।
হেরা করছে, এগুলো হেরা করছে।
হ্যাঁ হ্যাঁ, এই ইউনূসের উস্কানি। কইছি না কইলে মাই নাই মার খায়, না কইলে বাপে হারাম খায়। এই যে ছেলে মেয়ে মারছে, উচিত কথা কইতে গেলে ওরাও দায়ী। পালাই নাই শেখ হাসিনা। শেখ হাসিনা বঙ্গবন্ধুর মাইয়া, বাপকা বাপকা মেয়ে, সে পালানোর ব্যক্তি না,
বঙ্গবন্ধু তো স্বৈরাচার ছিল, বাকশাল কায়েম।
কোনদিন স্বৈরাচার ছিল না। এটা তোমাকে মতন কয় কি কয় পোলা জন্ম দিছে, কয় বাবা তুমি সিগারেট আইনা দাও। এডি হচ্ছে এই যুগের পোলাপান, বাবারে হুকুম দেয় সিগারেট আইনা দিতে। আমি বলছি আমি কই, আমি কি কিছু করছি? একশো বার কম আমি করি, মৃত্যুর আগ পর্যন্ত করি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।